আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। খুব ব্যস্ততার কারণে কোথাও তেমন যাওয়া হয় না, তাই ভিডিও শেয়ার করা হয় না আপনাদের সঙ্গে। কয়েকদিন আগে আমি সিলেটে গিয়েছিলাম, আমি না আমাদের পরিবারের সবাই। সেখানে কয়েকটি ভালো লাগার মুহূর্ত কাটিয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগার মুহূর্তের মধ্যে স্পেশাল মোমেন্ট হচ্ছে একটা, যে সেখানে একটা সিলেটের চা বাগানে গিয়েছিলাম। জায়গাটা হচ্ছে সিলেটের শ্রীমঙ্গলে। জায়গাটা আসলে অনেক অনেক সুন্দর। যারা যায়নি তারা তো বুঝবে না, যারা গিয়েছে তারা অবশ্যই বিষয়টা খুব ভালোভাবে জানবে। আমরা জায়গাটাকে খুব ভালোভাবে এনজয় করেছি। ক্যামেরার সমস্যা থাকার কারণে ভিডিওটা ভালো করে করা যায়নি। সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যদি আপনারা পাশে থাকেন। আপনারা পাশে না থাকলে তো আমরা আর ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো না। তাই শেষে কথাটা বলতে চাই, যারা যারা আমার ভিডিওটি দেখেছে লাইক এবং কমেন্ট করবেন। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইবটা করে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।